সমন্বয়কদের লেঞ্জা বের হয়ে আসছে না? লেঞ্জা বের হয়ে আসছে, লেঞ্জা বের হবেই। কতক্ষণ পর্যন্ত লেঞ্জা লুকাইয়া রাখা যায়? এটা তো সম্ভব না। মনের অজান্তে লেঞ্জা বের হয়ে আসবে এবং ওদের লেঞ্জা সেদিনই বের হয়ে আসছিল। সেই তারা যেদিন বলছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, সেদিনই তাদের লেঞ্জা বের হয়ে আসছিল। হ্যাঁ, আমরা সেদিনই, আমরা যারা বাংলাদেশকে ধারণ করি, আমরা সেদিনই সেটা বলে ফেলছিলাম যে তারা যারা আন্দোলন করতেছে তারা মানুষ না, তারা যারা আন্দোলন করতেছে তারা ছাত্র না, তারা দেশদ্রোহী, তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তারা পাকিস্তানের প্রেতাত্মা। আমি যে দলের যে দলের আদর্শ আমি দেখবো যে মুক্তিযুদ্ধকে ধারণ করে, একশো পার্সেন্ট না হইলেও অন্ততপক্ষে ধারণ করে, আমি সেই দলকে তো অবশ্যই সমর্থন দেব। আমি যে দলকে দেখবো যে অসাম্প্রদায়িক বাংলাদেশকে, হিন্দু মুসলিম ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে, বিশ্বাস নির্বিশেষে, হ্যাঁ, সবাইকে সমানভাবে ট্রিট করে, হ্যাঁ, যাদের আদর্শ নারী বিদ্বেষী না, হ্যাঁ, যাদের আদর্শ শিল্প সংস্কৃত বিদ্বেষী না, হ্যাঁ, আমি তো সেই সমস্ত দলকেই আমি সমর্থন দেবো। সেটা যদি জামাত শিবির হয় আমি অবশ্যই তাদেরকে সমর্থন দেবো, তাই না? এতটুকু ঠিক ছিল। আজকে পর্যন্ত জামাত বা তারা কি তাদের একাত্তর সালের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়েছে, অনুতপ্ত বোধ করেছে? সেদিন রাত্রেই আমরা বুঝে গেছিলাম যে যারা ছাত্রের নাম নিয়ে আন্দোলন করতেছে, যারা কোটার আড়ালে আন্দোলন করতেছে, কোটাকে সামনে এনে, কোটা সংস্কারকে সামনে এনে যারা আন্দোলন করতেছে, আমরা সেদিনই বুঝে গেছিলাম, সেদিন রাত্রেই বুঝে গেছিলাম যে তারা মানুষ না, তারা হয় রাজাকার, না হয় তারা রাজাকারদের আদর্শ বুকে ধারণ করতেছে। তাদের শরীরে তাদের পূর্বপুরুষ যারা উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশে লুণ্ঠন করেছিল, একাত্তর সালে মানুষের ঘরবাড়ি জ্বালাও পোড়াও করেছিল, যারা মুক্তিযোদ্ধাদের ধরে ধরে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, কোন বাড়িতে মুক্তিযোদ্ধা লুকিয়ে ছিল সেই খবর তাদের কাছে পৌঁছাইছিল, মেয়েদেরকে ধর্ষণ করেছিল, মেয়েদেরকে পাকিস্তানিদের হাতে নিয়ে তুলে দিয়েছিল, ধর্মান্তর ধর্মান্তরিত করেছিল, যত ধরনের মানবতা বিরোধী কর্মকাণ্ড আছে তার সবই তারা করেছিল। আমরা সেদিন রাত্রে বুঝে গেছিলাম, কারণ কোনো মানুষের পক্ষে, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, যারা আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, যারা লাল সবুজের পতাকাটাকে যারা ধারণ করে, তাদের পক্ষে কোনোভাবেই আমি রাজাকার স্লোগান দেওয়া সম্ভব না। আমার অভিমান অনেক বেশি হইতে পারে, ধরলাম শেখ হাসিনা আমাকে বলে ফেলছে, হ্যাঁ, আমার অভিমান, অনেকে বলতেছে না আমরা অভিমান করে বলছি, আমার অভিমান যত গভীর হোক না কেন, আমার খুব যত বড় হোক না কেন, যত বিশাল হোক না কেন, তবু আমি কখনো বলবো না যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমি এটা কখনো বলতে পারবো না, আমার মুখ দিয়ে কখনো আসবে না, কখনো আসবে না। কিন্তু তাদের মুখ দিয়ে আসছে, কারণ কারণ তারা তাদেরই সন্তান, যাদের পিতামাতা একাত্তর সালে আমাদের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের দেশদ্রোহী আখ্যা দিয়ে, রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর খায়েশ করেছিল, তাদেরই সন্তান, তাদেরই দোসর, এবং সেটা এখন প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে না? ঢাকা ভার্সিটিতে প্রকাশ হয়েছে না যে সামনে থেকে সমন্বয়ক সে যে আন্দোলন করেছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি, প্রমাণ হয়েছে না? ল্যাঞ্জা is very difficult to hide, এটা বের হয়ে আসবে, অপেক্ষা করুন, আরো অনেক বের হয়ে আসবে। লেঞ্জা is very difficult to hide, লেঞ্জা লুকিয়ে রাখা অনেক কঠিন, কোনো না কোনোভাবেই লেঞ্জা বের হয়ে আসবে, এটা মোটামুটি আমরা সবাই জানি। তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে বলে কারা স্লোগান দিতে পারে, কারা স্লোগান দিয়েছিল, সেটা আমরা যারা ন্যূনতম যুক্তিবোধ রাখি, যুক্তিবুদ্ধি দিয়ে আমরা চিন্তা করতে পারি, আমরা মোটামুটি জানি এই স্লোগান কাদের পক্ষে দেয়া সম্ভব। খুব ভালো করেই জানি কাদের পক্ষে এই স্লোগান, কাদের মুখ থেকে এই স্লোগান আসা সম্ভব। আমার মুখ থেকে কখনো এই স্লোগান আসবে না, আবার আমার মতো শত সহস্রের মুখ থেকে এই স্লোগান গর্বের সহিত আসতে পারে এবং এসেছে। মনে আছে ওই যে তথাকথিত ছাত্রদের আন্দোলনে একটা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী রাজাকারদের নিয়ে একটা উত্তর দিয়েছিলেন একটা প্রশ্নের জবাবে, এবং প্রশ্নটি কিন্তু একটা সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল যে রাজাকারের সন্তান এবং মুক্তিযোদ্ধার সন্তান দুজনের মধ্যে আপনি কাকে চাকরি দেবেন, এরকম একটা প্রশ্নের জবাবে। হ্যাঁ, তো প্রশ্নের এই সাংবাদিক সম্মেলনটা হয়েছিল দিনের বেলা, হ্যাঁ দিনের বেলা, বিকেলের দিকে, খুব আমি সময়টা মনে নাই, তিনটার দিকে হতে পারে। রাত একটার দিকে কি আসলো, সারা মানে ভার্সিটিতে স্লোগান আসলো যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। হ্যাঁ, ভার্সিটি ভার্সিটিতে রাতে অন্ধকারে এই স্লোগান আসছে, মানুষ আতঙ্কিত হয়ে গেছে যে এত রাত্রে কি। তার মানে কি হয়েছে, এই যে সময়টার মধ্যে মানে তারা পরিকল্পনা সাজিয়েছিল যে এটাকে এখন তারা কিভাবে ইউজ করতে পারে। কারা? তারা যারা গর্বের সহিত তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিতে পারে। তারা কারা? রাজাকারের নাতিপুতিরা। তারা কারা? যারা বাংলাদেশের আদর্শে বিশ্বাস করে না, যারা একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কাজ করেছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেছিল, যারা কার বাড়িতে মুক্তিযোদ্ধা আছে, কার বাড়িতে সুন্দর সুন্দর মেয়ে আছে, কোন বাড়িতে যুবতী আছে, সেই সমস্ত তথ্য পাকিস্তানি সেনাবাহিনীর কাছে পৌঁছে দিয়েছিল। মুক্তিযোদ্ধাদের ধরে ধরে তাদের কাছে নিয়ে দিয়েছিল, মেয়েদেরকে নিয়ে দিয়েছিল, বাড়িঘর জ্বালাপোড়াও করেছিল, লুণ্ঠন করেছিল, লুটপাট করেছিল, মানবতা বিরোধী অপরাধ করেছিল। তাদের উত্তরসূরিরাই কিন্তু এই স্লোগান দিয়েছিল, এর বাইরে কেউ এই স্লোগান দেয় নাই। তো আমি যেটা বলতে চাইতেছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে, আন্দোলনকারীদের তিনি উদ্দেশ্য করে রাজাকার বলেন নাই, এটা স্পষ্ট। কিন্তু তারা নিজেরা নিজেদেরকে রাজাকার বলে উপস্থাপন করেছে, নিজেরা নিজেদেরকে, এটা স্ট্রম্যান ফেলাসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তাদেরকে রাজাকার বলেন নাই, কিন্তু তারা কি করছে, প্রধানমন্ত্রী যে কথাটা বলেন নাই সেই কথাটা প্রধানমন্ত্রীর মুখে ঢুকিয়ে একটা কাহিনী রচনা করেছে। আমি যদি ধরেও নিই যে প্রধানমন্ত্রী তাদেরকে তাদেরকে উদ্দেশ্য করে রাজাকার বলেছেন, তাদের কথাটাই যদি আমি ধরে নিই যে প্রধানমন্ত্রী এই কথাটা বলেছিলেন, তাহলে প্রধানমন্ত্রী কি ভুল বলেছিলেন? না, ভুল বলেন নাই। এবং সেটা বারবার বারবার প্রমাণিত হয়েছে এবং গতকালকেও প্রমাণিত হয়েছে। কারা প্রমাণ করেছে? তারা নিজেরাই প্রমাণ করে দিয়েছে। এই যে যারা সমন্বয়ক ছিল, সামনের সারিতে থেকে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা নিজেদেরকে সমন্বয়ক দাবি করেছিল, আমি নিজেও শুরু থেকেই আমি তাদেরকে কখনো ছাত্র, আমি সাধারণ ছাত্র যারা পরিচয় দিয়েছিল সাধারণ ছাত্র মনে করিনি। সাধারণ ছাত্র যারা ছিল তারা শুরুতেই বাড়িতে চলে গেছে, যখন হল টল বন্ধ করে দিয়েছিল তারা বেশিরভাগই বাড়িতে চলে গেছে। কিন্তু তা মানে আন্দোলনে তারা কারা ছিল? যারা স্বঘোষিত রাজাকার, তারাই কিন্তু আন্দোলনে ছিল। এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এবং গতকালকে তো দেখলাম যে সমন্বয়কদের যে তারা যে কতজন সমন্বয়ক প্রথম সারি থেকে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদেরই একজন হচ্ছে সাদিক কায়েম না করিম। সে জানান দিছে যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। প্রধানমন্ত্রী কি ভুল বলেছিলেন? প্রধানমন্ত্রী ভুল বলেন নাই। আমি জুলাই সতেরোতে আমি একটা লেখা লিখেছিলাম, সেই লেখার একটা অংশ আমি লিখেছিলাম, ত্রিশ লাখ শহীদের রক্তে অর্জিত বাংলাদেশ, দেশ স্বাধীন করে বীরের বেশে ফিরে আসা মুক্তিযোদ্ধাদের ত্যাগ, ভারতে নির্বাসিত এক কোটি শরণার্থীর কষ্ট, তিন লাখ মা বোনের সম্ভ্রমহানি, যৌন নির্যাতন, যৌন নিপীড়নের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে যারা হৃদয়ে ধারণ করে তাদের পক্ষে আমি রাজাকার, আমি রাজাকার স্লোগান দেয়া সম্ভব না। একাত্তরে রাজাকারদের বর্বরতা, মানবতা বিরোধী অপরাধ যারা দেখেছে, যারা শুনেছে, যারা ঐতিহাসিক দলিলপত্র থেকে জেনেছে, তাদের পক্ষে আমি রাজাকার, আমি রাজাকার স্লোগান দেয়া সম্ভব না। মুক্তিযুদ্ধের চেতনা, বাংলাদেশের চেতনার ছিটে ফুটাও যার মধ্যে আছে, তার পক্ষে আমি রাজাকার স্লোগান দেয়া সম্ভব না। অপরাধ যত বড় হোক, স্বার্থ যত বড় হোক, অভিমান যত গভীর হোক, মাথায় কেউ বন্দুক ধরুক, তবুও আমি রাজাকার, আমি রাজাকার স্লোগান মুখ দিয়ে আসবে না। এই কুৎসিত ঘৃণ্য স্লোগান দিতে হলে রক্তে রাজাকারদের আদর্শ থাকতে হবে, তাদের চিন্তা ভাবনা রক্তে থাকতে হবে। দুর্ভাগ্যজনকভাবে এই ছাত্ররা সেটাই করেছে। এই ছাত্রদের বেশিরভাগই বাংলাদেশকে ধারণ করে কিনা যথেষ্ট সন্দিহান। তাদেরকে পেছন থেকে যে ফুয়েল যোগান দেওয়া হয়েছে তা স্পষ্ট, এবং সেটার প্রমাণ আমি সেটা জুলাই মাসে তারা যখন স্লোগান দিয়েছিল তারপর পরেই আমি লেখাটা লিখেছিলাম ফেসবুকে, তো এবং তারপরে আরও কয়েকবার লিখেছি। এবং আমি আমার মতো যারা মুক্তিযুদ্ধটাকে হৃদয়ে ধারণ করি, আমরা আমার মতো যারা ত্রিশ লক্ষ শহীদের রক্তকে যারা আমরা আত্মত্যাগকে আমরা যারা হৃদয়ে ধারণ করি, এক কোটি শরণার্থীর কষ্ট, মা বোনের সম্ভ্রম, মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগটাকে আমরা যারা আমরা যারা হৃদয়ে ধারণ করি, আমাদের পক্ষে কখনো রাজাকার আমি রাজাকার স্লোগান দেয়া সম্ভব না, অসম্ভব। এটা দিতে হইলে আমার মধ্যে পাকিস্তান প্রেম থাকতে হবে, আমার মধ্যে বাংলাদেশ বিরোধী চেতনা থাকতে হবে। এটা এই রকম স্লোগান দিতে হলে আমার আমার মধ্যে আমার পূর্বপুরুষ যারা পাকিস্তান চেয়েছিল, যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে দেশদ্রোহী বলে তাদেরকে শাস্তির, রাষ্ট্রদ্রোহী বলে তাদেরকে শাস্তি দিতে চেয়েছিল, সেই পাকিস্তানি আদর্শ রক্তে, চিন্তা ভাবনায়, মনোমস্তিষ্কে থাকতে হবে। এবং এটা সেটা আমার নাই বলে, এবং সেটা আমার মতো বাংলাদেশের আরো লাখো কোটির নাই বলে আমাদের মুখ থেকে কখনো আমি রাজাকার আমি রাজাকার স্লোগান দেওয়া সম্ভব না।
এবং সেটা গতকাল এই যে ঢাকা ভার্সিটির ছাত্র শিবিরের যে নেতা, যে সভাপতি, যে নিজের পরিচয়টাকে, ল্যাঞ্জাটাকে যে এতদিন লুকিয়ে রেখেছিল, হাইড করে রেখেছিল, সেটা কিন্তু সে নিজেই সেটা সে গর্বের সহিত সে প্রচার করেছে, সে বের করে দিয়েছে। এবং সে সামনের সারিতে ছিল, এই যে ছবিতে দেখা যাচ্ছে সে সামনের সারিতে ছিল। এবং এরা প্রত্যেকটা এবং এরা প্রত্যেকটা কিন্তু এইভাবে দেশদ্রোহী রাজনীতির সাথে তারা জড়িত ছিল। কেন ছাত্র শিবির, মানে ছাত্র শিবির থাকলে কি সে মানে সমস্যা? না, আমি সেটা মনে করি না। কিন্তু বিএনপিতে থাকলে আমি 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 কেন এটা নিয়ে কথা বলতাম না, আওয়ামী লীগে থাকলে কথা বলতাম না, অন্য কোনো রাজনৈতিক দলে যারা বাংলাদেশের চেতনাকে বিশ্বাস করে, যারা বাংলাদেশের চেতনা, বাংলাদেশকে বিশ্বাস করে, একাত্তরকে ধারণ করে, আমার তো কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ছাত্র শিবির বা জামাত, তাদের ভূমিকা কি ভয়ঙ্কর, তাদের ভূমিকা কি জঘন্য, সেটা তো মোটামুটি তারাও জানে, বাংলাদেশের মোটামুটি প্রতিটা মানুষই জানে। একাত্তর সালে তাদের তাদের মানে তাদের আদর্শটাই ছিল, এখন পর্যন্ত তাদের আদর্শটাই বাংলাদেশের বিরোধিতা করা। ছাত্র শিবির করলে কেন সমস্যা? কেন সমন্বয় কি আওয়ামী লীগ করতে পারে না, বিএনপি করতে পারে না, বা অন্য রাজনৈতিক দল করতে পারে না? অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে, বা সমর্থন দিতেই পারে, হ্যাঁ, এতে সমস্যা না। কিন্তু আপনার পরিচয় যখন হবে জামাত, আপনার পরিচয় যখন হবে শিবির, তখন আমরা যারা প্রগতিশীল চিন্তা ধারণ করি, আমরা যারা প্রগতিশীল বাংলাদেশকে ধারণ করি, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করি, আমরা যারা ত্রিশ লক্ষ শহীদকে ধারণ করি, তখন আমাদের এটা নিয়ে কথা বলতে হয়। কারণ এই যে শিবির বা জামাত, তাদের সংগঠন, তারা কিন্তু তাদের মূল শাখাটা কিন্তু বাংলাদেশের না, তাই না, পাকিস্তানের। তারপরে যেটা হচ্ছে, একাত্তর সালে তাদের ভূমিকা ছিল বাংলাদেশের বিরুদ্ধে, এবং সেটার শত সহস্র দলিলপত্রাদি আছে। আমাদের মুক্তিযোদ্ধারা তো, বীর মুক্তিযোদ্ধারা তো আছেন, তারা তো বলে দিয়েছেন, তাদের ঐতিহাসিক দলিলপত্র তো আছে, তাদের যে দলীয় যে তাদের যে মুখপত্র, যে সংগ্রাম, সেই পত্রিকার পাতা খুললে একাত্তর সালের ভূমিকা, তাদের কি ভয়ঙ্কর ভূমিকা ছিল সেটা স্পষ্ট। এইখানে আমি কয়েকটা দিয়ে দিতে পারবো। তারা যখন তারা মুক্তিযোদ্ধাদেরকে দেশদ্রোহী বলেছিল, তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করার কথা বলেছিল, তারা এই বাংলাদেশ যে মুক্তিযুদ্ধটাকে, তারা এই বাংলাদেশের মুক্তিযুদ্ধটাকে বা মুসলিমদের থেকে আলাদা করার ষড়যন্ত্র হিসাবে ভারতের উপর চাপিয়ে দিয়েছিল, এবং যারা মুক্তিযুদ্ধ করেছিল তাদেরকে ভারতের চর, হিন্দু, এই সমস্ত বলে বলে এটাই কিন্তু তারা প্রচার করেছিল। এবং সেই যুদ্ধটাকে ইসলামের যুদ্ধ বলে তারা তারা চালিয়ে দিতে চেয়েছিল, পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছিল। হ্যাঁ, তারা বিভিন্ন হাদিস তারা তুলে ধরেছিল যে এই যুদ্ধটা হচ্ছে ইসলামের যুদ্ধ, হ্যাঁ, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ বলে তারা কিন্তু চালিয়ে দিয়েছিল। এবং সেই যুদ্ধে দান করার জন্য, ডোনেশন আদায়ের জন্য তারা পত্রিকাতে বিজ্ঞাপন পর্যন্ত দিয়েছিল। আমি কয়েকটা বিজ্ঞাপন এখানে দিয়ে দেব। এবং তারা যে হাদিস থেকে তারা বিভিন্ন হাদিস পর্যন্ত পত্রিকাতে ছাপিয়েছিল যে এই যুদ্ধ হচ্ছে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ, অর্থাৎ আমরা বাংলাদেশিরা, আমরা যারা আমাদের স্বাধীনতার জন্য, আমাদের অধিকারের জন্য আমরা যারা স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, আমাদেরকে তারা কাফের বলে চালিয়ে দিয়েছিল। হ্যাঁ, এবং তারা মানে এই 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 যুদ্ধে শরিক হওয়ার জন্য এবং মানে তারা বিজ্ঞাপন পর্যন্ত দিয়েছিল, টাকা পয়সা তারা ইয়ে করেছিল, চাঁদা আদায়ের জন্য তারা নোটিশ পর্যন্ত দিয়েছিল, বিজ্ঞাপন পর্যন্ত ছাপ ছাপিয়ে তারা পত্রিকাতে দিয়েছিল। এবং একাত্তর সালে তাদের ভূমিকার জন্য আমরা জানি তাদের অনেকেই দণ্ডপ্রাপ্ত হয়েছেন, ফাঁসির আসামি হয়েছেন, ফাঁসিতে ঝুলেছেন, নানান অপরাধ দণ্ডে দণ্ডিত হয়েছেন। আজকে পর্যন্ত এতটুকু ঠিক ছিল, আজকে পর্যন্ত জামাত বা তারা কি তাদের একাত্তর সালের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়েছে, অনুতপ্ত বোধ করেছে? না, করে নাই। যতক্ষণ পর্যন্ত তারা তাদের একাত্তর সালের ভূমিকার জন্য তারা অনুতপ্ত বোধ না করবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কথা শুনতে হবে। ততক্ষণ পর্যন্ত তো তাদের অনুতপ্ত, তাদের বিরুদ্ধে তো আমরা কথা বলবোই, কারণ তাই না, তারা ততক্ষণ পর্যন্ত মানে তারা তাদেরকে তাদের একাত্তরের ভূমিকার জন্য তো অবশ্যই ক্ষমা চাইতে হবে। পাকিস্তানকেও তাদের যে একাত্তর সালে যে গণহত্যা চালিয়েছিল একাত্তরের ভূমিকার জন্য, এখন পর্যন্ত পাকিস্তানকে ক্ষমা চাইছে না? ক্ষমা চায় না। যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমা চাইবে না, ততক্ষণ পর্যন্ত এটাই জাস্টিফাই হয়ে যাবে যে একাত্তর সালে তারা যেটা করেছিল সেটাই ঠিক কাজ করেছিল। এটাই মানুষের মধ্যে এবং পাকিস্তানের যে বর্তমান জনগণ, বর্তমান জনগণের মধ্যে তাদের মধ্যে তারা এটাই জেনে বড় হবে, এটাই জেনে বড় হচ্ছে, এটাই তারা শিখতেছে যে না, একাত্তর সালে তাদের পূর্বপুরুষরা যেটা করেছিল বাংলাদেশের সাথে সেটা ঠিক করেছিল। যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে এই হৃদয়ে হৃদয়ের সম্পর্ক কখনো হয় না। এই জন্য আমরা এই হৃদয় দিয়ে পাকিস্তানকে সম্পর্ক করতে পারি না। একাত্তর সালে যুদ্ধের পরে এই যে জামাত, তাদের তারা কেন পাকিস্তানে পালিয়ে গিয়েছিল, তারা কেন বাংলাদেশে আসে নাই? এই যে তাদের যে তৎকালীন আমির গোলাম আজম, মুক্তিযুদ্ধের পর তিনি কোথায় ছিলেন? পাকিস্তানে পালিয়ে গেছিলেন না? পাকিস্তানে গেছিলেন তো, তাই না? তারপর তিনি, because তিনি পাকিস্তানের নাগরিক, তার তো পাসপোর্ট ছিল না, পাকিস্তানের নাগরিক ছিল, তাই না? এবং তিনি পাকিস্তানের জন্য যুদ্ধ করেছেন। তারপর যদি যখন একাত্তর সাল মুক্তিযুদ্ধের পর যখন বঙ্গবন্ধুকে হত্যার পর যখন তিনি বাংলাদেশে ফিরে আসলেন, পাকিস্তানি পাসপোর্টে ফিরে আসলেন এবং জিয়াউর রহমান তাকে পুনর্বাসিত করেছিল, বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছিল। আবার সেই যে ধর্মভিত্তিক রাজনীতিকে বাংলাদেশের সংবিধান দ্বারা নিষিদ্ধ করা হয়েছিল, সেই জিয়াউর রহমান তাদেরকে ধর্মভিত্তিক রাজনীতি করার সার্টিফিকেট দেন এবং বাংলাদেশটাকে তখন থেকেই পেছনের দিকে নেওয়াটা শুরু করেন এবং ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছিল।
একাত্তর সালের ভূমিকার জন্য আজকে পর্যন্ত কিন্তু জামাত তাদের ক্ষমা চায় নাই, এক তারা দুঃখ প্রকাশ করে নাই, তারা এখন পর্যন্ত কোনো অনুতপ্ত বোধ করে নাই। যতক্ষণ পর্যন্ত তারা একাত্তর সালে তাদের এই মানবতা বিরোধী অপরাধের জন্য, যুদ্ধ অপরাধের জন্য, জ্বালাপোড়া, লুণ্ঠন, ধর্ষণ, গুপ্তচরের সহযোগিতা করার জন্য যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত তারা ক্ষমা না চাইবে, যতদিন পর্যন্ত তারা ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত তাদেরকে তো মানুষ বিশ্বাস করবে না, তাই না? এই জন্যই, কারণ তাদের আদর্শটা বাংলাদেশের বিরুদ্ধে ছিল। সুতরাং তাদের যে বর্তমানে যে ফ্যান ফলোয়ার আছে, তাদের যে অনুসারী যারা আছে, তাদের কাছে তাদের আদর্শটা কি, তারা তারা এটা জেনেই বড় হচ্ছে, এটা শিখেই তারা তাদের আদর্শ অনুসরণ করতেছে যে জামাত এমন একটা দল, তারা ইসলামের আদর্শে বিশ্বাস করে, ইসলামপন্থী দল, হ্যাঁ, মানে তাদের আদর্শটা এইরকম, তারা এই চিন্তা করেই কিন্তু তারা ইয়ে করতেছে। এবং এটা জেনেই তারা কিন্তু দলে ঢুকতেছে যে একাত্তর সালে তাদের ভূমিকা ঠিকই ছিল, হ্যাঁ, যদি ভুল হইতো তাহলে তো ক্ষমা চাইতো। এই জিনিসটা কিন্তু তারা এটা জেনে জেনে বড় হইতেছে, কিন্তু বাস্তবতা তো তা না। এটা শিখেই তারা দলে যোগদান করতেছে, এটা শিখেই তারা বড় হচ্ছে যে তাদের দল জামাত একটা আদর্শবান দল, তারা ইসলামপন্থী একটা দল, জামাতে যোগদান করলেই তারা জান্নাতে চলে যাবে, এরকম চিন্তা চেতনা, এরকম আদর্শ নিয়েই তারা বড় হচ্ছে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে, তাদের মধ্যে এই জিনিসটা ঢুকে যাচ্ছে, ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে একাত্তর সালে যে জামাতের ভূমিকা যেটা ছিল সেটা ঠিক ছিল, হ্যাঁ, কিন্তু বাস্তবতা তো তা না, ইতিহাস তো সেটা তো বলে না, তাই না? ইতিহাস তো সেটা বলে না। তাদের ভূমিকা তারা যেটা প্রচার করে সেটা তো ছিল না, তিনশো ষাট ডিগ্রি উল্টোটা ছিল, তাই না? যে তারা তো বাংলাদেশের অস্তিত্বতেই বিশ্বাস করে নাই, তাই না? যার কারণে যতদিন পর্যন্ত তারা এই ক্ষমা না চাইবে, তারা মন্তব্য না করবে, একাত্তরের তাদের ভূমিকা নিয়ে মন্তব্য না করবে, অনুতপ্ত বোধ না করবে, ততদিন পর্যন্ত মানুষ তাদেরকে বিশ্বাস করবে না। তারা যতদিন পর্যন্ত তারা বলতেছে যে না, তারা একাত্তরকে ধারণ করে, একাত্তরের যে চেতনা, যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, তারা যতদিন না পর্যন্ত বলতেছে ততদিন পর্যন্ত আমার মতো যারা প্রগতিশীল চিন্তার মানুষ আছে, অসাম্প্রদায়িক চিন্তার মানুষ আছে, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আছে, তারা তো মানে বিশ্বাস করবে না তাদেরকে, তাই না? আমাদের তো তাদেরকে বিশ্বাস করতে তো অসুবিধা নাই, তাই না? তাদেরকে ভোট দিতে আমাদের অসুবিধা নাই, তাদের সাপোর্ট করতে তো অসুবিধা নাই। কিন্তু আমি যখন জানবো যে এই মানুষগুলাই একাত্তর সালে আমাদের মা বোনদেরকে পাকিস্তানিদের কাছে তুলে দিয়েছিল, ধর্ষণ করেছিল, লুণ্ঠন করেছিল, ঘর বাড়ি জ্বালা উপরোগ করেছিল, দেশ থেকে বাধ্য করেছিল, ধর্মান্তরিত করেছিল, মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, আমরা যতক্ষণ পর্যন্ত জানবো যে মানবতা বিরোধী অপরাধের জন্য তাদের অনেকে শাস্তিও দেওয়া হয়েছিল, যতদিন পর্যন্ত জানবো ততদিন পর্যন্ত তো আমরা মানে কেন কি কোন যুক্তিতে তাদেরকে আমরা ভোট দিব, কোন যুক্তিতে আমরা তাদেরকে সমর্থন দেব, কোন যুক্তিতে?
তাই না? এটা তো সম্ভব হইতে পারে না। যার কারণে এই যে সমন্বয়ক যে সাদিক করিম, তার রাজনৈতিক আদর্শ নিয়ে, তার রাজনৈতিক পরিচয় নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। এবং এই যে সমন্বয়করা যে আন্দোলনটা করলো, তারা যে বললো যে না, তারা অরাজনৈতিক, তারা কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত না, আমরা শুরু থেকেই বলে আসছিলাম যে তারা রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত এবং যারা স্বঘোষিত রাজাকার দাবি করতে পারে তারা কখনো তারা কখনো বাংলাদেশের চিন্তা তারা কখনো করতে পারে না। তারা বাংলাদেশকে কখনো বাংলাদেশ সুখী, সমৃদ্ধশালী, একটা উন্নত, একটা আধুনিক, প্রগতিশীল শিল্প সাহিত্যে সংস্কৃতির একটা সমৃদ্ধশালী বাংলাদেশ হোক তারা কখনো চাইবে না। কারণ সবকিছুর পরে আপনার আদর্শটা হচ্ছে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেমন ব্যক্তি আমি আমি যে দলের যে দলের আদর্শ আমি দেখবো যে মুক্তিযুদ্ধকে ধারণ করে, একশো পার্সেন্ট না হইলেও অন্তত পক্ষে ধারণ করে, আমি সেই দলকে তো অবশ্যই সমর্থন দেব। আমি যে দলকে দেখবো যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, হিন্দু মুসলিম ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে, বিশ্বাস নির্বিশেষে, হ্যাঁ, সবাইকে সমানভাবে ট্রিট করে, হ্যাঁ, যাদের আদর্শ নারী বিদ্বেষী না, হ্যাঁ, যাদের আদর্শ শিল্প সংস্কৃত বিদ্বেষী না, হ্যাঁ, আমি তো সেই সমস্ত দলকেই আমি সমর্থন দেবো। সেটা যদি জামাত শিবির হয় আমি অবশ্যই তাদেরকে সমর্থন দেবো, তাই না? এবং তাদেরকে তো সমর্থন দেওয়ার তো আমার কোনো কারণ দেখি না। সুতরাং তারা তারা যে একটা রাজনৈতিক পেছন থেকে কারা ফুয়েল দিয়েছিল, এই আন্দোলনে কারা ফুয়েল দিয়েছিল স্পষ্ট হয়ে গেছে। এবং এই সমন্বয়করা কাদের হয়ে তারা রাজনীতি করেছিল, কাদের হয়ে তারা আন্দোলন করেছে সেটাও স্পষ্ট। এবং তাদের আন্দোলনে যারা যারা সমর্থন দিয়েছে তারা যে প্রতারণার শিকার হয়েছে সেটা কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে।